ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار اللهم إني أعوذ بك من البرس وَالْجُلُومِ وَالْجُزَابِ ومن سيئ الأسباب

আপনার সেই দরবারে হাত উঠেছি যারা টাকা দিয়ে পয়সা দিয়ে জ্ঞান দিয়ে শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান সাজাইছেন আল্লাহ সবার হাড় ভাঙা পরিশ্রম আপনার দরবারে কবুল করেন নেন আল্লাহ যারা বিদেশ থেকে টাকা দিয়েছেন দেশ এবং প্রবাসীর ব্যবসায়ীরা টাকা দিয়েছেন যারা জানে মালের টাকা দিয়ে পরামর্শ দিয়ে ঘাম জড়িয়ে সহযোগিতা করেছেন আল্লাহ সবার সহযোগিতা পেনা জাতি মুসিরা বানিয়ে দেন এই মা বিলকে কিয়ামত পর্যন্ত দায়ে মার قائم রাখেন আজকের মাহফিল কার জন্য জীবনের শেষ মাহফিল হয়ে যা এই 13 বছর পর্যন্ত সোয়াদে কারবালার মাহফিল চলছে এই 13 বছরে অনেক কমিটি ভাইরা অন্ধকার কবর দেশে চলে গেছে অনেক মানুষ এই মাপিটাকে পরামর্শ দিত উপদেশটা মন্ডলিতে ছিল আজকে মানুষগুলো এতিম হয়ে কবরে চলে গেছেন আল্লাহ তাদের পক্ষ দিকে ক্ষমা চাই সবার কবরে নুরের বাতি জ্বালায়া দিও জানি না কাজ জানে আপনা নাই গো

ওই কবরটারে জান্নাতের বাগান বানায় দি আমি গুনাগারে রাব্বা এই আমি চরণেকে রাব্বা নাই এই কবরে কিভাবে একা একা পড়ে আছে খবর নিতে পারলাম না কবরে কেমনে তাকিব একা একা তোমার বন্ধু যেন

মদিনা যাওয়া তৌফিক দিয়া দিও আমিন মদিনায় যদি যাইতে না পারি স্বপ্নযোগে নবীর দিদার নসিহত করে দিও আমি কবে যাব রজার কিনারে করনা আল্লাহ আল্লাহ নরম করে করনা আল্লাহ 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 কিনারে রজার পাশে গিয়ে আমি রজার পাশে গিয়ে আমি দেখিব নয়ংঘরে আমি কবে যাবো রোজার কি নারে আয় রব্বুল আলামিন ফিলিস্তিনের মুসলমান থেকে ইসরায়েল আগ্রাসন থেকে আমার কর করুন আল্লাহ এই দেশের মধ্যে তুমি খাস রহমত আর বরকত নাজিল করো আল্লাহ তোমার রহমত দিয়া ভরপুর করে দাও আল্লাহ সোহাদে কারবালা সোহাদে খন্দক সোহাদে উহুদ বদর

মু মেরা তো ইয়ে বা কন দেখা সাওয়াদা স বেড়া দেখা বানাইয়া দাও লাভিয়া বু শ্রীদী দেখা রিনু করে দাও আল্লাহ নবিনা দেখাইয়াও মরুনে রে ডাক দিও না সবাই আমার সাথে সাথে বিনায়ে বিনায়া গণ ও হো মা বো রে ডাকিয়া আমরা তো মা রে বলুন ও হো

আল্লাহ যারা ব্যবসা করে ব্যবসায় বরক দিয়ে দেন যারা অভাবে আছে অভাব দূর করে দেন যারা ইংরেজ নাচের ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন যারা এসএসসি পরীক্ষা দিয়েছে কামিয়া বিনসিব করে দেন যারা এইচএসসি আলিম পরীক্ষা দিচ্ছে তাদেরকে কামিয়া বিনসিব করে দেন যাদের ছেলে আছে মেয়ে নাই মেয়ে আছে ছেলে নাই সন্তান দিয়ে আমাকে হাসি ফুটাইয়া দেন আল্লাহ আমার ডানে এভাবে যারা আমরা সামনে পিছনে বসলাম আজকে যে এইভাবে বসছি এমন ভাবে নবীর কদমে যান না যে আমরা রে কবুল করে না আল্লাহ যাদের আব্বা পাবে যাতে হায়াত বাড়ায় দাও যারা পড়া লেখা করে তরফি নসিব করে দাও আল্লাহ হিলফুল ফজল আনারুল্লাহ শাহ

As-salamu wa rahmatullahi wa